Basic spoken English question. আমরা আমাদের সাধারণ লাইফে এই ধরনের অনেক কোয়েশ্চেনের সম্মুখীন হয়ে থাকি, যেমন আমাদের হবি রিলেটেড, আমাদের স্টাডি রিলেটেড, আমাদের জব রিলেটেড। তো আজকের এই লেসনে আপনাদেরকে এই তিন টপিক রিলেটেড সাধারণ কিছু কোয়েশ্চেন এবং তার মডেল আনসার আপনি কিভাবে দিবেন, আপনার লাইফে এটার কী ধরনের পরিবর্তন হতে পারে। আপনি যদি একজন ফ্রিল্যান্সার হতে চান, আপনি যদি আপনার ইউনিভার্সিটিতে প্রেজেন্টেশনে ভালো করতে চান, আপনি যদি আপনার রিয়েল লাইফে একজন ভালো ইংলিশ স্পিকার হতে চান, আপনি যদি দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য যেতে চান, সামনে আপনি আইএলটিএস, পিটিই বা টফল প্রিপারেশন নেবেন, যেই হয়ে থাকেন না কেন, এই লেসনটি আশা করি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে আপনার স্পিকিং ডেভেলপমেন্টের জন্য। Before that, welcome to our channel Banglish. We are trying to make your English learning journey easy. এটি আমাদের সর্বোচ্চ ক্ষমতা দিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি। উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আপনি যে কম্পিউটার স্ক্রিনে।
তো চলে আসলাম আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, অলরেডি আমরা জানি, আমরা কয়েকটা স্বাভাবিক টপিক বা আমাদের ইন জেনারেল লাইফের টপিক রয়েছে যেগুলো নিয়ে অহরহই আমাদের কোয়েশ্চেন ফেস করতে হয় অথবা অন্যান্যদের কোয়েশ্চেন করতে হয়। তো আমরা কিভাবে কোয়েশ্চেন করতে পারি এবং সেগুলোর মডেল আনসার কিভাবে দিতে পারি, সেই বিষয়গুলো আজকে আমরা কম বেশি জানার চেষ্টা করব। তো প্রথমেই আজকের যে ফার্স্ট টপিক সেটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে জব অ্যান্ড ক্যারিয়ার। আমার কাজ এবং আমার হচ্ছে কাজ রিলেটেড যে কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনগুলো আজকে আমরা করার চেষ্টা করব এবং সেগুলোর আনসার কি হতে পারে। First of all, what do you do? আপনি কি করেন অথবা তুমি কি করো? I do job অথবা I am studying, আমি পড়াশোনা করছি। What are you doing at present? এখানে একটা ইউ হবে, Y O U. What are you doing at present? তুমি বর্তমানে কি করছো? যদি এই দুইটা কোয়েশ্চেন সেম, আপনাকে একই কোয়েশ্চেন করা হলো, আনসার একই রকম হতে পারে। At present or now I am doing a job. At present এটা বলতে পারেন অথবা নাও, দুইটা একই অর্থ এখানে বোঝাচ্ছে। I am doing a job. What is your present job task or status? আপনার এই কোয়েশ্চেনটাও আপনাকে ফেস করতে হতে পারে। তাহলে আপনার বর্তমান কাজ কি, আপনি বর্তমানে কি করছেন অথবা আপনার বর্তমানের স্ট্যাটাসটা কি, লেভেলটা কি, কোথায় আছেন। প্রেজেন্টলি বর্তমানে, I'm not doing any job, আমি বর্তমানে কোনো কাজ করছি না। আম স্টাডিং, আমি পড়াশোনা করছি। এটা একটা মডেল আনসার এরকম হতে পারে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে did you do any job? তুমি কি কোনো কাজ করেছিলে? ইয়া, অবশ্যই। I did the part time job, আমি পার্ট টাইম জব করেছিলাম অ্যাট গ্রামীণ ফোন, আমি গ্রামীণ ফোনে পার্ট টাইম জব করেছিলাম। Now next question, would you like to do any part time job? আপনি কি বা তুমি কি কোনো পার্ট টাইম জব করতে চাও কিনা?
Yeah, I do অথবা No, I don't, যে কোনোভাবে আসতে পারে আপনার answer. What kind of job do you like most? তুমি কি ধরনের কাজ সবচেয়ে বেশি পছন্দ করো? I like the service based job like call center, customer care, E T C. এটাকে আমরা সংক্ষেপে ইটিসি বলি, এটার ফুল ফর্ম হচ্ছে এটসেট্রা। তো আমরা ইটিসি বললেও ভুল হবে না। হ্যাঁ, আমি হচ্ছে সার্ভিস বেসড জব মানে হচ্ছে সেবামূলক যে কাজগুলো আছে, যেমন কল সেন্টার, কাস্টমার কেয়ার, এগুলো অনেক বেশি পছন্দ করে। Do you like business? তুমি কি বিজনেস পছন্দ করো? Yeah, I like business. যদি বলেন যে না, তাহলে সেক্ষেত্রে No, I don't like. What kind of business are you doing? তুমি কি ধরনের ব্যবসা করছো? I have a grocery shop, মুদি দোকান, ভেজিটেবল শপ, সবজির দোকান, টপ আপ শপ অথবা ডিসপেন্সারি। ডিসপেন্সারি মানে হচ্ছে এখানে ওষুধের দোকানকে বোঝানো হচ্ছে, মানে ফার্মেসিকে বোঝানো হচ্ছে। তো আমরা এইভাবে আমাদের জব রিলেটেড এবং ক্যারিয়ার রিলেটেড জেনারেল যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো আসলে এই ধরনের মডেল আনসারগুলো আমরা দিতে পারি। এবার আমরা চলে যাব হচ্ছে আমাদের সেকেন্ড যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে ফিউচার প্ল্যান রিলেটেড যে question. First question, what's your future plan? এই কোয়েশ্চেনটা আমরা অনেক অহরহ ফেস করে থাকি। তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? My plan is to be an innovator. আমার প্ল্যান হচ্ছে একজন ভবিষ্যৎ একজন উদ্ভাবক হওয়া। ইনোভেটর মানে হচ্ছে একজন উদ্ভাবক। I will make an industry. আমি কি করব? আমি একটা শিল্প কারখানা দিব। I will make an industry. Okay, next question, do you have any aim in your life? Same question, তোমার কি ভবিষ্যতের কোনো আপনার লক্ষ্য আছে কিনা? Yes, I have. I want to be a doctor. আমি একজন ডক্টর হতে চাই অথবা কর্পোরেট এক্সিকিউটিভ হতে চাই, মানে প্রতিনিধি হতে চাই আর কি। Okay, what's your next plan? তোমার পরবর্তী পরিকল্পনা কি? একই question. My plan, my next plan is to complete M B A. Okay, এই এমবিএ এর ফুল ফর্ম আমরা জানি, মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। তো এটা একটা বিজনেস রিলেটেড একটা প্রফেশনাল কোর্স, আমরা অনেকেই হয়তো জানি। What's your next plan? তোমার পরবর্তী পরিকল্পনাটা কি? My next plan is to complete M B A. Okay, how can you succeed in your life? তুমি কিভাবে এখানে সফল হতে পারো? From my point of view, আমার দৃষ্টিকোণ থেকে, অথবা I think, আমি মনে করি, if I work hard, আমি যদি জোরালোভাবে কাজ করি বা কঠিন পরিশ্রম করি, উইথ আ রাইট প্ল্যান, সঠিক পরিকল্পনার সাথে, I will succeed, আমি সফল হব। How can you succeed in your study? তুমি কিভাবে পড়াশোনায় সফল হবে? From my point of view or I think, if I read regularly and attend the class, আমার দৃষ্টিকোণ থেকে অথবা আমি মনে করি আমি যদি সঠিকভাবে পড়াশোনা করি, নিয়মিত পড়াশোনা করি এবং প্রতিদিন ক্লাসে অংশগ্রহণ করি, I will get a good result, আমি একটা ভালো ফলাফল করব। What's your plan? My plan is to work with bKash. আমি বিকাশের সাথে কাজ করতে চাই। What plan will be effective for us? কি ধরনের পরিকল্পনা আমাদের জন্য আপনার হচ্ছে কার্যকর হবে?
The plan, যে পরিকল্পনার, which has a গোল, একটা উদ্দেশ্য রয়েছে, অ্যান্ড রাইট ওয়ার্কিং ডাইরেকশন, সুষ্ঠু বা সঠিক কর্ম নির্দেশনা রয়েছে, টু টাচ the গোল, আমার উদ্দেশ্যকে টাচ করার জন্য, will be effective, এটা আমার জন্য কি হবে? ইফেক্টিভ হবে। How can we implement the plan? আমরা কিভাবে এই প্ল্যানটাকে ইমপ্লিমেন্ট করতে পারি? We can implement the plan by following the instruction of it. আমরা এই প্ল্যানটাকে বাস্তবায়ন করতে পারি, ইমপ্লিমেন্ট মানে হচ্ছে বাস্তবায়ন, বাস্তবায়ন করতে পারি এটার যে নির্দেশনা রয়েছে, ইনস্ট্রাকশন মানে হচ্ছে নির্দেশনা, নির্দেশনাকে ফলো করার মাধ্যমে। What else necessary to successfully implement the plan? এই প্ল্যানটাকে সঠিকভাবে বাস্তবায়ন করার জন্য আর কি প্রয়োজন? We should have a strong desire, আমাদের হচ্ছে শক্ত আকাঙ্ক্ষা থাকতে হবে অথবা শক্তিশালী আকাঙ্ক্ষা থাকতে হবে। ইন্সপায়ারেশন মানে হচ্ছে এটার প্রতি আপনার হচ্ছে উৎসাহ থাকতে হবে। অ্যান্ড ডেডিকেটেড মাইন্ড, নিবেদিত প্রাণ থাকতে হবে। টু ওয়ার্ক রেস্টলেসলি, বিরামহীনভাবে কাজ করে যাওয়ার। To implement the plan successfully, আমরা যদি আমাদের পরিকল্পনাটাকে সঠিকভাবে বা সফল করতে চাই বাস্তবায়ন করার জন্য। Can you tell me something about your aim in life? তুমি কি তোমার এইম ইন লাইফ সম্পর্কে কিছু বলতে পারো? Yeah, of course. I want to be an innovator. আমি একজন উদ্ভাবক হতে। I want to open a school for road children. আমি পথ শিশুদের জন্য একটা স্কুল ওপেন করতে চাই, so that they can learn without paying fees, তারা যেন ফিস পে না করেই পড়তে পারে। What will you do after completing your study? তোমার পড়াশোনা শেষ করার পর তুমি কি করবে? I will join any multinational company. Multinational মানে হচ্ছে বহুজাতিক company after completing my education, আমার পড়াশোনা শেষ করার পর। Are you planning to go abroad? তুমি কি দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছো? Yes, I am. No, I'm not. Are you planning to do any part time job? তুমি কি কোনো পার্ট টাইম জব করার চিন্তা ভাবনা করছো? Yes, I am. No, I'm not. এভাবে আমরা আগায় যেতে পারি। So now next topic is our hobby, শখ। এটা নিয়েও আমাদের অনেক কোয়েশ্চেন ফেস করতে হয়। What is your hobby or what's your hobby? আমরা এইভাবে বলতে পারি, I like travelling. তো এইখানে আপনার হচ্ছে হতে পারে I like shopping, তারপর হচ্ছে I like singing, I like dancing, যে কোনোটা আপনার আসতে পারে। What do you do in your pastime? তুমি তোমার অবসর সময়ে কি করো? তো এটা আমরা লেজার টাইমও বলতে পারি। What do you do in your leisure time, free time, যে কোনোটা আসতে পারে। I watch movie, movie দেখি, প্লে গিটার, গিটার বাজি, অথবা do painting in my pastime, যে কোনো একটা আপনার আনসার হবে। What else you do in your free time? Same, তুমি আর কি করো, মানে এই যে কাজগুলো ছিল এগুলোর পাশাপাশি আর কি করেন। I sometimes listen in my free time. এখানে লিসেনের পরে আপনি বসাতে পারেন মিউজিক হতে পারে, পডকাস্ট হতে পারে, আপনার হচ্ছে নিউজ হতে পারে, যে কোনো কিছু বসাই দিতে পারেন। I sometimes listen music, podcast or news in my free time. What makes your life more enjoyable? তোমার লাইফকে কি অনেক বেশি আনন্দদায়ক বানায়?
When I try hard, যখন আমি কঠিন পরিশ্রম করি বা জোরালোভাবে চেষ্টা করি, অ্যান্ড গেট the success, সফলতা পাই, অফ এনি ওয়ার্ক, যে কোনো কাজের, it is more enjoyable for me, এটা আমার জন্য অনেক বেশি আনন্দদায়ক। Do you like travelling? তুমি কি ট্রাভেলিং পছন্দ করো? Yeah, I do. No, I don't. হ্যাঁ আমি করি, অথবা না আমি করি না। Do you like playing game? তুমি কি গেম খেলতে পছন্দ করো? Yeah, I do. I like to play cricket. আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। What sports do you like best? তুমি কোন গেমটা সবচেয়ে বেশি পছন্দ করো বা কোন খেলাটা? I like football very much. ফুটবলটা বেশি পছন্দ করি। Which movie do you like best and why? তুমি কোন মুভিটা সবচেয়ে বেশি পছন্দ করো এবং কেন? I like the movie name Gladiator. আমি হচ্ছে গ্ল্যাডিয়েটর এই মুভিটা বেশি পছন্দ করি। গ্ল্যাডিয়েটরের বাংলা অর্থ হচ্ছে যোদ্ধা, ওকে, এবং সৈনিক বলতে পারেন। তো এই মুভিটা হচ্ছে ট্রয় নগরীর, মানে রোমান সাম্রাজ্য কিভাবে ধ্বংস হয়েছিল সেই ঘটনার উপরে, ট্রু ইনসিডেন্টের উপরে বেস করে মুভিটা তৈরি হয়েছিল, Gladiator. It's a really fantastic movie. It's really a fantastic movie and inspiration. এটা অনেক ভালো একটা মুভি, চমৎকার এবং এটা খুবই অনুপ্রেরণাদায়ী। Who is your favourite actor? পছন্দের অ্যাক্টর কি? My favourite actor is Tom Cruise. তো আমরা সবাই টম ক্রুজকে মোটামুটি চিনি, হলিউড হিরোকে। মিশন ইম্পসিবল তার হচ্ছে one of the box hit movie. One of his box office hit movie is Mission Impossible. তো আপনাদের ইনভাইটেশন রইল, যদি আপনারা চান, সুযোগ থাকে তাহলে মিশন ইম্পসিবল মুভিটা দেখবেন। Okay, so now I am going to help you with some question from study. Okay, study নিয়েও অনেক কোয়েশ্চেন আমাদেরকে ফেস করতে হয়। What are you studying অথবা what do you read, same question, একই প্রশ্ন। I am studying degree, honours, B B A, B S C, যেটা আপনার হয়। সেক্ষেত্রে যদি এমএসসি হয় মাস্টার্স লেভেল, পিএইচডি হয় পিএইচডি লেভেল, যেটা আপনার ভালো লাগে। What is your institution name? My institution name is an online English learning school. যাই হোক, এটা আমার প্রতিষ্ঠানের নাম, এটা আমি দিয়ে দিলাম, আপনি আপনার প্রতিষ্ঠানের নামটা দিবেন। What's your major subject? My major subject is English. In which semester are you studying? I am studying in fifth semester. এটা আপনার সেমিস্টার অনুযায়ী ফিফথ, থার্ড, সেকেন্ড যেটা হতে পারে। How many semesters do you have in your whole session? আপনার হোল সেশনে কতগুলো সেমিস্টার্স আছে? I have eight semesters in my whole session. আমার হোল সেশনে আটটা সেমিস্টার আছে। What is your favourite subject? আপনার ফেভারিট সাবজেক্ট কি? I like literature. আমি সাহিত্য অনেক বেশি পছন্দ করি। ওকে, এরপর হচ্ছে who is your favourite teacher and why? আপনার পছন্দের শিক্ষক কে এবং কেন? My favourite teacher is Mister X. He makes our study more enjoyable. সে আমার স্টাডি মানে আমাদের স্টাডি অনেক বেশি মজার হিসেবে তৈরি করে। What's your group name?
আপনার গ্রুপ, আপনি কোন গ্রুপ থেকে বিলং করেন? My group name is arts. আপনি যদি সায়েন্স হন তাহলে সায়েন্স, যদি কমার্স হন তাহলে commerce. Where is your institution situated? My institution situated in Gazipur. এটা আপনার ক্ষেত্রে হয়তো ঢাকা হতে পারে, সিলেট হতে পারে, কুমিল্লা, রাজশাহী, যেখানেই হোক না কেন। What's your when is your class started? My class started at ten P M. এটা হচ্ছে আপনার যখন হয়, আটটায় হলে আটটায়, ছয়টায় হলে ছয়টায়, দশটায় হলে দশটায়, বারোটায় হলে বারোটায়। How do you go to the college? যদিও কলেজে বানানটা একটু, হ্যাঁ, I go to the college by bus. I go to the college by bus. এরপরে হচ্ছে what is your headmaster, principal, vice chancellor name? My headmaster, principal, vice chancellor's name is Mister Y. এখানে একটা অ্যাপোস্ট্রফি দিয়ে এস হবে, মিস্টার ওয়াই, যে আপনার যে নামটা আছে সেটা এখানে বসিয়ে দেবেন। How many years do you need to complete your study? আপনার পড়াশোনা শেষ করতে কত বছর দরকার? I need four years to complete my study. চার বছর দরকার পড়াশোনা শেষ করার জন্য। How many subjects do you have in each semester? প্রত্যেক সেমিস্টারে আপনার কতগুলো সাবজেক্ট আছে? It does vary, এটা পরিবর্তিত হয়। ইন ইচ সেমিস্টার, প্রত্যেক সেমিস্টারে। অ্যাপ্রক্সিমেটলি ইন অ্যান অ্যাভারেজ মানে হচ্ছে সাধারণত। We got three subjects in each semester. আমরা প্রত্যেক সেমিস্টারে তিনটা করে subject pi. Did you go any study tour? আপনি কি কখনো কোনো স্টাডি ট্যুরে গিয়েছিলেন? Yeah, I went to the study tour in Ghazni. আমি স্টাডি ট্যুরে গজনি গিয়েছিলাম শেরপুর লাস্ট ইয়ার, গত বছর। Besides the study, are you doing any extra curricular activities? আপনি কি কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করেছেন পড়াশোনার পাশাপাশি? Yeah, I do. I'm learning spoken English and computer courses from an online English learning school. পড়াশোনার পাশাপাশি আমি কি করছি? spoken english এবং কম্পিউটার কোর্স করেছি। কোথা থেকে? An online English learning school থেকে। How is your study going on? It's fine. I have to work hard regularly. আমাকে হচ্ছে নিয়মিত এবং জোরালো পরিশ্রম করে যেতে হবে। And study till midnight. আমার হচ্ছে মধ্যরাত পর্যন্ত পড়াশোনা করতে হবে। I wish a good result in next semester. আমি আগামী সেমিস্টার আমি একটা ভালো ফলাফল আশা করছি। আশা করি এই প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলো আপনাদেরকে রিয়েল লাইফে কনভারসেশন করতে কিছুটা হলেও হেল্প করবে।
এতক্ষণ পর্যন্ত আপনারা টপিকগুলো দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন আপনি যদি আমাদের সাথে twenty four by seven connected থেকে ইংরেজি শিখতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি প্রফেশনাল হেল্প চান স্পোকেন ইংলিশের জন্য, গ্রামার শেখার জন্য, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এখন প্র্যাকটিস কীভাবে করবেন দেখুন, আপনারা এই যে কোয়েশ্চেনগুলো জানলেন এবং হচ্ছে এই পিডিএফটা যদি আপনাদের দরকার হয় তাহলে ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
সেখান থেকে আপনি প্রশ্নগুলো জোরে জোরে উচ্চারণ করে পড়েন, একজন পার্টনার সিলেক্ট করেন, তাকে বলুন প্রশ্নগুলো করার জন্য, আপনি আনসার দিন, আপনি প্রশ্ন করুন, সে আনসার দিবে। এইভাবে আশা করি আপনাদের যে প্রিপারেশন প্রয়োজনীয় সেটা হয়ে যাবে। তারপরে যদি কোনো প্রবলেম থাকে please feel free to share with us, আমাদের সাথে এই ভিডিওতে আপনি কন্ট্যাক্ট কমেন্টে জানান, আমরা চেষ্টা করবো আপনার সেগুলো সলভ করে দেওয়ার জন্য। এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরও অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।